ইলন মাস্কের নেতৃত্বে বৈদ্যুতিক গাড়ি জায়ান্ট টেসলা যুক্তরাষ্ট্র জুড়ে বিভিন্ন স্থানে হামলা ও ভাঙচুরের শিকার হয়েছে এবং শেয়ার বাজারেও একটি নাটকীয় ধসে কোটি কোটি টাকার মূল্য হারিয়েছে, যা বৈদ্যুতিক গাড়ি খাতে তার আধিপত্যের জন্য ঝুঁকি সৃষ্টি করেছে। ইলন মাস্কের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের প্রভাবশালী ভূমিকা জনতার মনে ব্যাপক ক্ষোভ সৃষ্টি করেছে। তারই ফলস্বরূপ এমনটা ঘটেছে বলে মনে করেছেন অনেকে। অবশ্য প্রেসিডেন্ট ট্রাম্প এই বিশৃঙ্খলা রোধে সাহসী পদক্ষেপ নিয়েছেন। তিনি গেল এগারোই মার্চ হোয়াইট হাউসের সাউথ লনে টেসলা গাড়ি পেছনে রেখে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন, যা প্রশংসা এবং বিতর্ক উভয়ই সৃষ্টি করেছে। এবছরের শুরুতেই টেসলার ডিলারশিপ, চার্জিং স্টেশন এবং গাড়িগুলো হামলা ও অগ্নিসংযোগের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। ম্যাসাচুসেটসের লিটলটনে গত সপ্তাহে সাতটি টেসলা চার্জিং স্টেশনে আগুন লাগানো হয়, আর ডেডহামের একটি ডিলারশিপে মঙ্গলবার একাধিক গাড়িতে গ্রাফিতি আঁকা হয়। সিয়াটলে দশ মার্চ চারটি সাইবার ট্রাক আগুনে ধ্বংস হয়ে যায় এবং ওরিগনের একটি ডিলারশিপে গুলির খবর উত্তেজনা বাড়িয়েছে। কর্তৃপক্ষ এই হামলার জন্য মাস্কের সরাসরি দক্ষতা বিভাগ নেতৃত্বের বিরুদ্ধে ক্রমবর্ধমান ক্ষোভকে দায়ী করেছে, যা ট্রাম্পের ফেডারেল খরচ কমানোর উদ্যোগ এবং সমালোচকদের মতে সরকারি সেবাকে অস্থিতিশীল করে তুলেছে এবং জনগণের মধ্যে অসন্তোষ সৃষ্টি করেছে। ট্রাম্পের নভেম্বর দু হাজার চব্বিশের নির্বাচনী জয়ের পর টেসলার শেয়ার একানব্বই পার্সেন্ট বেড়েছিল, কিন্তু ডিসেম্বরের শীর্ষ থেকে এটি পঞ্চাশ পার্সেন্টেরও বেশি পড়ে গেছে এবং দশ মার্চ একদিনে পনেরো পার্সেন্ট পতন প্রায় পাঁচ বছরে এর সবচেয়ে খারাপ পারফরমেন্স চিহ্নিত করেছে। এই ধসে একদিনে মাস্কের ব্যক্তিগত সম্পদ থেকে তেইশ বিলিয়ন ডলার গচ্ছা গেছে। এর কারণ শুধু যুক্তরাষ্ট্রই নয়, বিশ্বব্যাপী বিক্রি কমেছে টেসলার। ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে ইউরোপে পঞ্চাশ পার্সেন্ট, চীনে উনত্রিশ পার্সেন্ট এবং যুক্তরাষ্ট্রে ষোলো পার্সেন্ট। বিশ্লেষকরা বিভিন্ন কারণে ইঙ্গিত করছেন। এক, চীনা বৈদ্যুতিক গাড়ি নির্মাতাদের কাছ থেকে ক্রমবর্ধমান প্রতিযোগিতার ফলে চাহিদা হ্রাস। দুই, ট্রাম্পের শুল্কনীতির কারণে বাজারের সামগ্রিক পতন এবং তিন, মাস্কের ট্রাম্পের সাথে রাজনৈতিক মৈত্রীর কারণে ভোক্তাদের বয়কট। প্রেসিডেন্ট ট্রাম্প এবং মাস্কের মৈত্রী দীর্ঘদিনের। ট্রাম্পকে তার নির্বাচনী প্রচারণায় দুশো সত্তর মিলিয়ন ডলার সহায়তা দিয়েছিলেন মাস্ক। তাই টেসলাকে স্থিতিশীল করতে প্রেসিডেন্ট ট্রাম্প বড় পদক্ষেপ নিয়েছেন। এগারোই মার্চ ট্রাম্প হোয়াইট হাউসের সাউথ লনে একটি টেসলা প্রদর্শনীতে পরিণত করেন। একটি লাল মডেল এস এবং একটি সাইবার ট্রাক সহ গাড়ির একটি সারি উন্মোচন করেন। মাস্ক এবং তার ছেলে এক্স এ টুয়েলভ এর সাথে দাঁড়িয়ে ট্রাম্প এ সময় ঘোষণা করেন যে তিনি পুরো দাম দিয়ে মডেল এসটি কিনেছেন। তিনি জোর দিয়ে বলেন, নৈতিকতার প্রশ্ন এড়াতে হোয়াইট হাউসের কর্মীদের ব্যবহারের জন্য টেসলা ব্যবহার করতে উদ্বুদ্ধ করেন। প্রেসিডেন্ট ট্রাম্প আরও বলেন, ইলন একজন দেশপ্রেমিক আর টেসলা একটি মহান আমেরিকান কোম্পানি। আমি এই উগ্র বামপন্থীদের ধারা এটি ধ্বংস হতে দেব না।
ট্রাম্প টেসলার শোরুম, চার্জিং স্টেশন এবং সাইবার ট্রাকের উপর হামলাকে দেশীয় সন্ত্রাসবাদ হিসেবে শ্রেণীবদ্ধ করার প্রতিশ্রুতি দিয়েছেন। অপরাধীদের ধরা পড়লে নরকে পাঠানো হবে বলে হুমকি দিয়েছেন। সার্বক্ষণিক ক্যামেরায় সবকিছু রেকর্ড করা আছে আমাদের কাছে, আমরা এই খারাপ লোকদের অনেককে চিনি। তিনি বলেন, শীঘ্রই গ্রেপ্তার করা হবে। প্রেসিডেন্ট ট্রাম্পের এমন পদক্ষেপ মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। সমর্থকরা এটিকে আমেরিকান উদ্ভাবনের প্রতিরক্ষা হিসেবে প্রশংসা করছেন। অন্যদিকে সমালোচকরা টেসলা টেকডাউন প্রতিবাদ আন্দোলন সহ যুক্তি দিচ্ছেন যে এটি মুক্ত মত প্রকাশকে দমন করে। শান্তিপূর্ণ প্রতিবাদ সন্ত্রাসবাদ নয়, টেসলা টেকডাউনের একজন মুখপাত্র সাংবাদিকদের বলেন। ট্রাম্প তার দাতাকে রক্ষা করেছেন, গণতন্ত্রকে নয়।